কি আনছিস রে সামিয়া?
তালের কেক।
তালের কেক কই? কেমন? তুমি একটু খাও, খায় দেখো, তারপর আমি খাই।
খাইনি আমি।
টেস্টি? শিওর? দেখি আমি একটু খাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
তালের পিঠার মতোই।
হ্যাঁ,
কোনো খাইনি আমি এর আগে।
এটা কি কলা পাতা দিয়ে?
হুম।
দাও দেখি একটু, ভালোই লাগতেছে অবশ্য। তুমি খাইছো নাজিফা?
খাইছি একবার খাইছি বাসায়, একবার খাইছি কলা পাতা ছাড়া।
একটু খাই দেখো, ভালো লাগবে। কোন বাসায়?
আমাদের বাসায়।
আমাদের বাসায় আবার কবে বানাইছিল?
আমি টিফিন নিয়ে গেছিলাম।
ও তাহলে আমু বানায় দিছিল।
আমাদের বাসায় কখনো তালের পিঠা বানাই।
দে তাড়াতাড়ি দে, এটা দে না, এটাতে এটাতে নাই তো।
বানাইছি।
তোমার থেকে ভালো আমি জানবো।
কয়টা?
আরে আমাকেও দে, আমি খাই, তুই তো সব খাই ফেলতেছিস। দে, এরা আমাকে দে, খুলে দে এটা সুন্দর করে, দেরি করিস না। এটা আনছো কেন? এটা সুন্দর প্লেটে দিবে, এটা কিসে দিছে? পরিষ্কার, এটা পরিষ্কার।
হুম। গুড় ছিল মধ্যে।
দাও তাড়াতাড়ি দাও। এটা তালের পিঠা, বাট এটা ওই সিদ্ধ করে বানিয়েছে। এটা আপনার ওই তেল দেওয়া হয়নি কোনো রকম, সিদ্ধ করে একটু ভাজা ভাজা হয়ে গেছে। প্রথমে যেটা খাইলাম ওটা ছিল একটু হার্ড ছিল, টাইট ছিল, বাট এটা আবার একদম খুব সফট, কেকের মতো। হুম, সুস্বাদু, ভালো, গরম গরম। যে রোদ উঠছে, মাথা নষ্ট। হ্যালো, কি খবর? গুড মর্নিং, কেমন আছো তোমরা? হ্যাঁ, ভালো আছো নি? গরম লাগে? গরম লাগে? এই ফ্যান দিতে হবে তাহলে। কারেন্ট নেই, কারেন্ট আসলে ফ্যান দিব, ঠিক আছে? অপেক্ষা করো। হ্যাঁ দেখো, দেখছো কি মাছ
খাঁটি টেস্ট। বেশি আওয়া হলে বলে আঁশ হয়।
আর অঙ্কে অতর বড় করে অতর বড় সাঁতার বলে যায়।
এগুলো কত করে? হাফ কেজি? হাফ কেজি দেড়শো টাকা।
মুই না বাঁচতে পারে বাবা, কে বাঁচতে বাঁচে।
ওই মোটাটাই বেশি মিষ্টি নাকি?
না না না, মোটা ভালো না। এওটা এওটা করে আসকা তো সেকন, এটা ওটা ছোট কাটারটা।
এটা কি মাছ জানি?
কুচিয়া মাছ,
হ্যাঁ চলো শীতকালে
কুচিয়া, কুচিয়া।
কুচিয়া মাছ বলে।
শীতকালে।
ধান নাই তো? ধান নাই মনে হয়।
যা আছে।
না দিবা ছাই চলে ছাই আনো তো, ওইটা চলে ওটা চলে তো ছাই আনো তো,
দেখেন হাত কেটে ফেলেন না।
কুচিয়া তো রক্ত খুব।
এই ওই চলে তো, ওই চলে ছাই আনা একটু ওই ওটা ছিল, ওটা ছিল, ওইখানেই ওটা ওটা
Don't touch, ধরতে হবে মনে হয় একজনকে।
আটকায় ছাই ছাড়া আটকায় মুশকিল।
ওইখানে মিশে না।
আরে ধুলে না কি করো তো,
ধুলে দিলে ক্যাশ ক্যাশ হবে আলু।
বা ধুলে বালু নেবি।
পিছলা অনেক।
না
আর তো ছাই হ্যাঁ হাতে
নেমে গেছে, নেমে গেছে।
ডাঙ্গা বিকবে ডাঙ্গা ডাঙ্গা দেখার সময় ডাঙ্গে ডাঙ্গে
সুন্দর আমার বাড়ি যাই ব্যাঙ আনিস।
সে কাঠেরটা শুকানো হয়, কাঠের
লুঙ্গি কি করে দিচ্ছে
দেখো তো, মানে লুঙ্গি শুদ্ধ পেঁচে ধরছে।
সাপের মতো।
এবার হাত
ইয়ে না খাওয়া নাকি ভালো লাগবে, ঠ্যাং ভালো হবে।
কাকে কাকে? ও।
বিষ ব্যথা যত আছে সব ভালো হবে। আমার
মাছ নিয়ে আসলে আমি আজও
হ্যাঁ বাবা,
আসবে তোমাকে।
তুমি একটা হাত দিয়ে ধরো আম্মু, হাত দিয়ে ধরো, কিচ্ছু হবে না, ধরে দেখো। ও এই যে গলা কাটে গেছে।
ইয়া নাও, দেয়া দিবে নাকি? কসটা ইয়াও দিবে নাকি ভাই?
নেসরা নেসরা ওই যে নেসরা ওটা কি আঙ্গাটা?
ওটা দিয়ে হবে।
হ্যাঁ
এমনি নেসরা গেলে না একটা
আছে আছে আছে।
আরে নেসরা ছাড়া হবে লাইলে।
পুরো চামড়াটা ছিঁড়ে ফেলবে।
এটা যায়
দেখো কেমনে লাফাচ্ছে,
হ্যাঁ
দেখছো কেমনে লাফাচ্ছে,
একদম সাপের মতো।
মানুষ খেলে হয়।
দাও কোড়ে কোড়ে নেসরা কি দিয়ে ধরবে বলে ভাই?
এটা মানে সাপই।
না আরাম নাই।
ওইলে দিয়ে হবে
যাও নেসরা আনো তো, নাজুফান যাও, তোমার নানি দিবে নেসরা। নেসরা বুঝো?
কাপড় নিয়ে এসো তো, যাও
তেনা তেনা নিয়ে এসো তো।
কত ধরনের মাছ। হ্যাঁ
হবে না, থাকতো।
ওরা দেখতেছে অবাক হয়ে একদম।
একদম মুখ কাটবো।
ছেলে ধরবি মুখ।